দেশের উত্তরাঞ্চলের প্রাচীন ও সমৃদ্ধ একটি জেলা নওগাঁ, যা আমের রাজধানী নামে পরিচিত। তবে এখানকার মানুষের শিক্ষার মান এখনও অনেক পিছিয়ে। দু হাজার তেইশ সালে প্রতিষ্ঠিত নওগাঁ বিশ্ববিদ্যালয় এই অঞ্চলের শিক্ষার মান উন্নয়নের লক্ষ্যে একটি যুগান্তকারী উদ্যোগ। কিন্তু দুঃখজনকভাবে বিশ্ববিদ্যালয়টির অগ্রগতি এখনও কাঙ্ক্ষিত পর্যায়ে পৌঁছায়নি। দুই বছর পেরিয়ে গেলেও এখনও শুরু হয়নি একাডেমিক কার্যক্রম। কয়েকজন কর্মকর্তা কর্মচারী নিয়োগের বাইরে বিশ্ববিদ্যালয়ের দৃশ্যমান কোনো অগ্রগতি হয়নি। ইউজিসি কর্তৃক একাডেমিক কার্যক্রমের অনুমোদন না পাওয়ায় নওগাঁবাসীর স্বপ্নে যেন ছায়া ফেলেছে হতাশা। বর্তমান vice chancellor professor doctor Hasnat আলীর নেতৃত্বে বিশ্ববিদ্যালয়ের নানা কার্যক্রম শুরু হয়েছে। শহরের কেন্দ্রস্থলে একটি আধুনিক ভবন একাডেমিক কার্যক্রমের জন্য প্রস্তুত করা হয়েছে। তবে ইউজিসি কর্তৃক অনুমোদনের অভাবে বিশ্ববিদ্যালয়ের একাডেমিক কার্যক্রম শুরু করা যাচ্ছে না। অধ্যাপক হাসানাত আলী বলেন,
স্বাধীনতার তিপ্পান্ন বছর পার হয়ে গেছে, দ্বিতীয় স্বাধীনতা অর্জিত হয়েছে দুই হাজার চব্বিশের জুলাই আগস্ট বিপ্লবের মধ্য দিয়ে। কিন্তু নওগাঁ সহ বগুড়া, জয়পুরহাট বা অত্র অঞ্চলের মানুষ এখনও বৈষম্যের শিকার। নওগাঁ উচ্চশিক্ষা প্রতিষ্ঠান থেকে বঞ্চিত বঞ্চিত করে রাখা হয়েছিল দীর্ঘদিন। দুই হাজার তেইশ সনে নওগাঁয় একটি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছে। সেই বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয়তম বিশ্ব ভাইস চ্যান্সেলর হিসেবে দায়িত্ব গ্রহণ করেছি গত সাতই অক্টোবর। কিন্তু আমি যে বিশ্ববিদ্যালয়ে দায়িত্ব গ্রহণ করেছি সেই বিশ্ববিদ্যালয়ে দুঃখজনকভাবে একাডেমিক কার্যক্রমের কোনো অনুমোদন দেওয়া ছিল না। আমার কাছে একজন শিক্ষক হিসেবে প্রথম প্রায়োরিটি ছিল একাডেমিক কার্যক্রম শুরু করা। যোগদান করার দশ দিনের মাথায় সতেরো তারিখে ইউজিসি বরাবরে একাডেমিক কার্যক্রম চালু করার অনুমতি চেয়ে আবেদন করেছিলাম। আশা করেছিলাম, প্রত্যাশা করেছিলাম যে এই যে বঞ্চিত নওগাঁবাসীর যে অগণিত ছাত্রছাত্রী উচ্চশিক্ষা থেকে বঞ্চিত হচ্ছে দীর্ঘদিন, সেই বঞ্চনা থেকে নওগাঁবাসী মুক্ত পাবে, আমরা একাডেমিক কার্যক্রম শুরু করতে পারবো। একাডেমিক কার্যক্রম চালু করার জন্য যা যা প্রস্তুতি দরকার তার প্রত্যেকটি প্রস্তুত বিষয়টি আমরা প্রস্তুত করে রেখেছি। আমি আনন্দের সাথে জানাচ্ছি যে গতকালকে আমরা আমরা জয়েন করার পরে ইউজিসির কাছে যেহেতু অর্থের একটি সংকট রয়ে গেছে সরকারিভাবে এবং বিশ্ববিদ্যালয় পর্যায়ে, তো এটি যেন মানসম্মত শিক্ষা নিশ্চিত করা যায়, বিজ্ঞানসম্মত শিক্ষা নিশ্চিত করা যায়, গুণগত মানের দিক থেকে একটি মডেল বিশ্ববিদ্যালয় তৈরি করা যায়, এই জন্য আমরা সিটি ব্যাংকের কাছে লিখেছিলাম যে আমাদের ছয়টি ক্লাসরুমে ছয়টি মাল্টিমিডিয়া প্রজেক্টর এবং টিচাররা যেন ক্লাসরুম ইফেক্টিভলি ডিজিটালি প্রযুক্তিগতভাবে পরিচালনা করতে পারে, ছাত্ররা যেন উপকৃত হয়, এই জন্য ছয়টি ল্যাপটপ চেয়েছিলাম।
আমি সিটি ব্যাংককে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি যে তারা গতকালকে পত্রের মাধ্যমে জানিয়েছেন যে আমাদের আবেদনটি সিটি ব্যাংক কর্তৃপক্ষ কর্তৃক গৃহীত হয়েছে। আমাদের লাইব্রেরি আমরা রেডি করে রেখেছিলাম। একজন দানশীল ব্যক্তি তিনি এক হাজার আধুনিক বই সম্বলিত পাঠ্যপুস্তক সম্বলিত একটি লাইব্রেরি করে দেবেন মর্মে লিখিত আবেদন করেছেন। এটি যেহেতু সাধারণ বিশ্ববিদ্যালয়, ছাত্রদের কম্পিউটার জানা খুবই গুরুত্বপূর্ণ। আমরা চতুর্থ শিল্প বিপ্লবের মধ্য দিয়ে যাচ্ছি, পঞ্চম শিল্প বিপ্লব আমাদেরকে হাতছানি দিচ্ছে। এরকম অবস্থায় একজন দানশীল ব্যক্তি কোর I seven সম্বলিত বা কোর I eight সম্বলিত আধুনিক একবারে লেটেস্ট কম্পিউটার সম্বলিত পঞ্চাশটি কম্পিউটারের সমন্বয়ে একটি লাইব্রেরি তৈরি করার সমস্ত প্রস্তুতি আমরা রেখেছি। আমরা আরেকটি পাবলিক ব্যাংক ব্র্যাক ব্যাংকের কাছে আমরা ব্র্যাক ব্যাংক স্টাডি সেন্টার নামে একটি সেন্টার খোলার জন্য আবেদন করেছি। বিষয়টি ব্যাংকের সক্রিয় বিবেচনাধীন রয়েছে। আমরা বিভিন্ন দানশীল ব্যক্তির কাছে এই বিশ্ববিদ্যালয়ে একাডেমিক, প্রশাসনিক এবং মানসম্মত শিক্ষা সহায়ক উপকরণ নিয়ে নওগাঁবাসী অপেক্ষা করছে কবে তাদের কাঙ্ক্ষিত বিশ্ববিদ্যালয়ে একাডেমিক কার্যক্রম চালু হবে। প্রতিদিন নওগাঁর সকল শ্রেণী পেশার মানুষ তারা আসে একটি সুসংবাদ শোনার জন্য যে কবে তাদের বঞ্চনার অবসান হবে, কবে তাদের শিক্ষা কার্যক্রম চালু হবে, কবে তাদের ছাত্রদের পদচারণায় ক্যাম্পাস মুখরিত হবে। আমরা ইতোমধ্যেই ইতোমধ্যেই আমরা বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাস নির্মাণের জন্য ইউজিসির প্ল্যানিং ডাইরেক্টরের নেতৃত্বে একটি প্রতিনিধি দল নওগাঁ এসেছিল তেরো এবং চোদ্দ তারিখে, এবং আমরা জেলা প্রশাসন, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এবং ইউজিসির প্রতিনিধি দলের সাথে যৌথ সভা করে প্রাথমিকভাবে সেই জায়গাটি আমরা নির্ধারণ করেছি, যা হবে নওগাঁ শহরের খুবই অদূরে একটি একটি উপযোগী জায়গায়, যেখানে সকল দিক থেকে রাজশাহী, আপনি জয়পুরহাট, বগুড়ার সন্তানেরা, ছেলেমেয়েরা খুব সহজে সেখানে আসতে পারবে। এখানে নিরাপত্তা নিশ্চিত করা যাবে খুব সহজেই, চিকিৎসা সেবা নিশ্চিত করা যাবে খুব সহজেই, আবাসন ব্যবস্থা নিশ্চিত করা যাবে সহজেই। আমরা একটি সুবিশাল চমৎকার সাততলা ভবন আমরা ভাড়া করার জন্য এবং একাডেমিক কার্যক্রম চালু করার জন্য আমরা প্রস্তুত রেখেছি। ফার্নিচার বানানো হচ্ছে। আমরা টাকা চাই না, আমরা সহযোগিতা চাই। আমরা একাডেমিক কার্যক্রম পরিচালনা করার অনুমতি চাই। নওগাঁবাসী সেজন্যই অপেক্ষা করছে। ভাইস চ্যান্সেলর হিসেবে আমি দেশবাসীকে, সরকারকে, শিক্ষা মন্ত্রণালয়কে, ইউজিসির কে, কমিশনকে এই প্রতিশ্রুতি দিচ্ছি যে এখানে মানহীন কোনো শিক্ষা প্রদান করা হবে না, এখানে মানসম্মত শিক্ষা প্রদান করা হবে। যে মেধার জন্য আমার একাধিক পনেরোশো একাশি জন সন্তান রক্ত দিয়েছে, শ্রেণী পেশার মানুষ রক্ত দিয়েছে, মুগ্ধরা রক্ত দিয়েছে, আসাদ রক্ত, সাইদ রক্ত দিয়েছে, তাদের রক্ত ছুঁয়ে শপথ করছি, বিশ্ববিদ্যালয়ে শিক্ষক নিয়োগ হবেন সবচেয়ে মেধাবীরা। এই বিশ্ববিদ্যালয় মেধাবীদের লালন ক্ষেত্রে পরিণত হবে। এখানে চাকরি বিক্রি হবে না, মেধাহীনরা শিক্ষক হবে না এবং মেধাবী গ্রাজুয়েট তৈরি করা হবে এবং তারা আগামী দিনে এই দেশে মেধাবী অ্যাডমিনিস্ট্রেশন, মেধাবী ব্যবসায়ী, মেধাবী ব্যাংকার তৈরি করার ক্ষেত্রে যা যা করার আমরা তা তা করব। কোনো কারোর সাথে, কোনো শক্তির সাথে আমরা আপোষ করব না। আমি কথা দিচ্ছি, আমি একজন শিক্ষক, এই বিশ্ববিদ্যালয়ে গুণগত মানসম্মত শিক্ষা নিশ্চিত করা হবে। আমি ইউজিসির কাছে, সরকারের কাছে, সংশ্লিষ্ট সবার কাছে এই ভাইস চ্যান্সেলর হিসেবে অনুরোধ করছি, নওগাঁবাসী অধীর আগ্রহে বসে আছে, সেই প্রত্যাশা পূরণে আসুন, আমাদের প্রতি ভরসা রাখুন, আমরা ভরসার অমর্যাদা করব না ইনশাআল্লাহ। আমি আবারও বলছি, আশাবাদী মানুষ স্বপ্ন দেখতে চাই, স্বপ্ন বাস্তবায়ন করার জন্য যা যা করার, যেখানে যেখানে যাওয়ার, সব জায়গায় যাওয়ার জন্য প্রস্তুত আছি। প্রয়োজন বোধে আমাদেরকে শর্ত দিন, প্রয়োজন বোধে আমাদেরকে চেকলিস্ট তৈরি করে দিন, আমরা পূরণ করব। তাও আমরা এই বঞ্চিত নওগাঁয়, এই নওগাঁ বিশ্ববিদ্যালয়কে একটি আধুনিক মানসম্মত শিক্ষা প্রতিষ্ঠানে পরিণত করতে চাই। আমি সরকারকে সাধুবাদ জানাতে চাই, দায়িত্ব গ্রহণ করার পরে একজন ব্যক্তির নামে একাধিক বিশ্ববিদ্যালয়, যেটি আমাদেরকে ভালো লাগেনি, নওগাঁবাসীর ভালো লাগেনি, আমি প্রথম ভাইস চ্যান্সেলর যিনি লিখিতভাবে এই বিশ্ববিদ্যালয়ের নাম পরিবর্তন করে নওগাঁ বিশ্ববিদ্যালয়ের নামে যেন পরিচিত হতে পারে দেশে এবং বিদেশে, সেই আবেদনটি করেছিলাম। আবেদন গ্রহণ হয়েছে, সরকার সিদ্ধান্ত গ্রহণ করে নওগাঁবাসীকে সম্মানিত করেছেন। এজন্য এই নওগাঁ বিশ্ববিদ্যালয় ভাইস চ্যান্সেলর হিসেবে আমি সরকারের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, সাধুবাদ জানাচ্ছি। পাশাপাশি শুধু এতটুকু অনুরোধ করতে চাই, এই বিশ্ববিদ্যালয় হবে মেধাবীদের বিশ্ববিদ্যালয়, এই বিশ্ববিদ্যালয় হবে মেধার চর্চার বিশ্ববিদ্যালয়, এই বিশ্ববিদ্যালয় এই নওগাঁর যে ঐতিহ্য, সেই ঐতিহ্যকে বুকে ধারণ করে নতুন যে নামে পরিচিত হয়েছে নওগাঁ, ধানের রাজধানী, আমের রাজধানী, সেই কৃষিকে মূল বেস ধরে এই নওগাঁ বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষা, কৃষি শিক্ষা, বিজ্ঞান শিক্ষা, প্রযুক্তিগত শিক্ষা একটি প্লেস অফ এক্সেলেন্সে তৈরি হবে, সেই প্রত্যাশা রেখে শুধু এতটুকু বলতে চাই সরকারের কাছে, ইউজিসির কাছে, যে আমাদের প্রতি ভরসা রাখুন, আমরা আপনাদের ভরসা রাখার ক্ষেত্রে প্রতিশ্রুতিবদ্ধ।